বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কবির আরাধ্যাকে বলে, তুমি বুঝতে পারছো আরাধ্যা, আমার শাস্তি হবে, জেল হবে আমার। তুমি আমাকে নিয়ে যে সুখের সংসার করার স্বপ্ন দেখছো সেইটা কোনো দিন পূরণ হবে না। ভীষণ অসহায় লাগছে আমার, তোমার জন্য, ড্যাডির জন্য। তিলকে এত বড় একটা তাল করলো, আমাকে পুরো ক্রিমিনাল বানিয়ে ছাড়লো, আমার ড্যাডিকেও ক্রিমিনাল বানালো। আমি মানছি আমার ভুল হয়েছে, কতবার ওদেরকে অনুরোধ করেছি কিন্তু কোনো কথা শুনলো না। আরাধ্যা তখন কবিরকে বলে, কবির প্লিজ তুমি শান্ত হও, দোহাই লাগে কবির, তুমি শান্ত হও, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। কবির তখন আরাধ্যাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর অন্যদিকে আরাধ্যাও কবিরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। এদিকে শিবপ্রসাদ তটিনীকে বলে, কে কল করেছিল? তটিনী ভীষণ রেগে যায়। তটিনী বলে, কে আর, ওই কবির পুরো উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে ও, কি করছে না করছে কিচ্ছু জানে না। তখনই পিকো বলে, মাম্মি আমার খুব ভয় করছে মাম্মি। পিকো কাঁদতে থাকে। তটিনী পিকোকে বলে, ভয় পেও না মা, আমি তো আছি, আমি সব সময় তোমার সাথে আছি, তোমার কিচ্ছু হবে না। এরপরেই তটিনী শিবপ্রসাদকে বলে, আচ্ছা একটা কথা বলো, তুমি তো এই গুন্ডাটার হাত থেকে আমায় বাঁচালে, তবে সেই কথাটা পরশুরামের কানে কি করে গেল? সেই গুন্ডাকে এত তাড়াতাড়ি পরশুরাম কি করে তুলে নিল, কি করে তাকে শাস্তি দিল? কথাটা শুনে লাট্টু ভয়ে ভয়ে তার পায়ের দিকে তাকায়। অন্যদিকে শিবপ্রসাদ লাট্টুকে চোখের ইশারা করে শান্ত হতে বলে। তটিনী বলে, আমি কিছুতেই হিসাব মেলাতে পারছি না, পরশুরাম এত তাড়াতাড়ি সেই গুন্ডাকে কি করে তুলল? একটা বড় ধাঁধা, একটা বড় হেয়ালি। তখনই পিকো বলে, কে মাম্মি? তটিনী বলে, পরশুরাম। এরপরে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি বাহিরে বের হতেই যাবে, তখনই সদর দরজার সামনে এসে দাঁড়ায় লহরী ম্যাম। কর্ণ চ্যাটার্জি বলে, এ কি লহরী, তুমি এখানে? তখনই আরাধ্যা লহরীকে দেখে বলে, আসুন না মা, ভেতরে আসুন। লহরী ম্যাম ভেতরে যেতেই যায়, তখনই কর্ণ চ্যাটার্জি বলে, দাঁড়াও, ভেতরে যাওয়ার আগে আমাকে জানতে হবে তুমি এখানে কেন এসেছো, আর এটাও জানতে হবে তুমি আসলে কে। কথাটা শুনেই আরাধ্যা বলে, বাবা আপনি কি বলছেন, আপনি মাকে কে বলছেন? তখনই কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ বলছি, আমাকে জানতে হবে উনি এখানে কেন এসেছেন, আর উনি এখানে তোমার শাশুড়ি মা হয়ে এসেছেন নাকি প্রিন্সিপাল ম্যাম লহরী চ্যাটার্জি হয়ে এসেছেন? লহরী ম্যাম বলেন, লহরী চ্যাটার্জি হয়ে এসেছি, এই চিঠিটা আপনাকে দিতে এসেছি। যদিও আপনাকে ইতিমধ্যে হয়তো মেল করে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি তো এখন আপনার ব্যক্তিগত জীবন নিয়ে ভীষণ ব্যস্ত আছেন, তাই ভাবলাম আপনি হয়তো সেই মেল চেক করবেন না, সেজন্য এই চিঠিটা আমি নিয়ে এসেছি।
তখনই কর্ণ চ্যাটার্জি বলে, কেন তুমি কেন, সেক্রেটারি সে কোথায়? লহরী ম্যাম বলেন, সে তো আপনারই দলের লোক। কর্ণ চ্যাটার্জি বলে, এই সিস্টেম নিয়ে একদম কথা বলবে না। লহরী ম্যাম বলে, ঠিক আছে ঠিক আছে, এই নেন, এই চিঠিটা আপনি নিন, আর আপনি যে চিঠিটা রিসিভ করেছেন সেইটা আমাকে মেল করে কনফার্ম করে দিন। কর্ণ চ্যাটার্জি বলে, এটা কিসের চিঠি? লহরী ম্যাম বলেন, স্কুলে একটি মিটিং ডাকা হয়েছে, পরপর স্কুলে হামলা করা হচ্ছে, আর সব হামলার পিছনেই আপনার নাম জড়িয়ে আছে। কর্ণ চ্যাটার্জি বলে, এই লহরী, মিসেস লহরী চ্যাটার্জি, ভুলে যাবেন না আমি কে, আমি কিন্তু গভর্নমেন্ট বডিকে লিড করি, হ্যাঁ। তখনই লহরী ম্যাম বলেন, সেটা আর করবেন না। কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে বলে, মানে? লহরী ম্যাম বলেন, আপনার মতন একজন ক্রিমিনালকে হয়তোবা গভর্নমেন্ট বডির একজন করে রাখা হবে না। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামের দুই কাঁধ শক্ত করে ধরে। কর্ণ চ্যাটার্জি বলে, এই লহরী, তুমি কার সাথে কথা বলছো জানো? জানো আমি কে? আমি কত টাকা স্কুলে দেই তোমার কোনো ধারণা আছে সেই সম্পর্কে? লহরী ম্যাম তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, হাতটা সরান, এটা অনেক শক্ত কাঁধ, আপনার মতো দুর্বল মানুষের কবজিতে এতটা জোর নেই যে এই কাঁধকে ঝুঁকিয়ে নিচু করবে। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি তার হাত সরিয়ে নেয়। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে কিছুই বলতেই যাবে, তখনই মাঝখানে আসে আরাধ্যা। আরাধ্যা এসে দুজনকে শান্ত হতে বলে। আরাধ্যা লহরী ম্যামকে বলে, মা আপনি এটা কি করছেন? উনি আপনার স্বামী হন। লহরী ম্যাম বলেন, হ্যাঁ, বৈবাহিক সম্পর্কে উনি হয়তো আমার স্বামী হন, এখনও হয়তো আমি ওনাকে ডিভোর্স দিইনি, তবে আমি ওনাকে আমার স্বামী হিসেবে যোগ্য মনে করি না। উনি শুধু নিজেকে নষ্ট করেননি, বরং আমার সন্তানটাকেও নষ্ট করেছে, আমার ছেলেকে অমানুষ তৈরি করেছে। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি বলে, কি সন্তান সন্তান করছো? হ্যাঁ, কি সন্তান সন্তান করছো? কখনো কি তুমি আমার ছেলের খোঁজ খবর নিয়েছো? জানতে চেয়েছো ও কি চায়? আমি আমার ছেলেকে মানুষ করেছি, একলাই মানুষ করেছি, বাবার স্নেহ দিয়েছি, মায়ের স্নেহ দিয়েছি। লহরী ম্যাম বলেন, আর সেজন্যই তো বাবারা কখনোই মায়ের স্নেহ দিতে পারে না, তাই তো কবির তোমার চাইতে বেশি অমানুষ হয়েছে। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি ভীষণ রেগে যায়, লহরী ম্যামের দিকে তেড়ে আসে। আরাধ্যা কোনো রকমে কর্ণ চ্যাটার্জিকে শান্ত হতে বলে। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির হাতে সেই চিঠি দিয়ে ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি শুনলে ও কি বলে গেল? তুমি শুনলে আমি নাকি আমার ছেলেকে মানুষ করতে পারিনি? কি দেইনি আমি আমার ছেলেকে? আমি ওকে লেখাপড়া শিখিয়েছি, বাড়ি করে দিয়েছি, দামি গাড়ি কিনে দিয়েছি, কলকাতার ধনীদের মধ্যে ও একজন। তবু বলছে আমি নাকি আমার ছেলেকে কিচ্ছু দিতে পারিনি, আমি নাকি আমার ছেলেকে মানুষ করতে পারিনি। আরাধ্য বলে, বাবা দয়া করে আপনি শান্ত হন, আমাদের এক জায়গায় যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ চলো চলো। এই বলে কর্ণ চ্যাটার্জি সদর দরজার বাইরে যেতেই চায়। এরপরে আরাধ্যাকে বলে, আরাধ্যা মাথা নিচু করে যেতে হবে তাই তো?
আরাধ্যা বলে, হ্যাঁ বাবা, আপনার ছেলের জন্য। কর্ণ চ্যাটার্জি বলে, ঠিক আছে, ছেলের জন্য না হয় মাথা নিচু করেই যাব, না হয় আরও একবার শেষ চেষ্টা করব, দেখি কি হয়। এই বলে কর্ণ চ্যাটার্জি আরাধ্যা ঘর থেকে বেরিয়ে যায়। এরপর দেখানো হয় তটিনী পাড়ার মেয়ে বউদের নিয়ে পূজা উপলক্ষে নাচ রিহার্সেল করছে। তখনই শিবপ্রসাদ চা নিয়ে আসে। নাচ শেষে সবাই মিলে চা খায়, বসে বসে আড্ডা গল্প করতে থাকে। তখনই একজন বৌদি বলে, আচ্ছা লাট্টুর এই কেসটার কি হলো রে? শুনলাম লাট্টুকে নাকি আবারও কিডন্যাপ করতে এসেছিল, আর এই নিয়ে তো অনেক লেখালেখিও বেরিয়েছে। তখনই আরেকজন বৌদি বলে, গণেশ পুজোর দিনে তো কমপ্লেক্সে মিটিং ডেকেছে, তোদেরকে নিয়ে আলোচনাও হবে। তটিনী বলে, কেন আমাদেরকে নিয়ে কেন আলোচনা হবে? তখনই সেই বৌদি বলে, বারে, তোরা এখানে আছিস বলেই তো পাড়ায় যখন তখন বাহিরের লোক আসছে, গুন্ডারা ঘোরাফেরা করছে, গোলাগুলি মারপিট হচ্ছে, আর এতে তো আমাদের নিজেদেরও তো লাইফ রিস্ক আছে, তাই না? আমরা এইভাবে এত অশান্তি কেন সহ্য করব? সেজন্যই আমরা বলেছি যদি তোদেরকে এখান থেকে তাড়ানো যায়, মানে তোরা যদি এখান থেকে চলে যাস, দেখ যে কোনো জায়গাতেই তো তোরা ফ্ল্যাট পেয়ে যাবি। পাড়ার বৌদিরা শিবপ্রসাদের বানানো চা খাচ্ছে আর তাকেই বাড়ি থেকে উচ্ছেদ হওয়ার কথা বলছে। শিবপ্রসাদ বৌদিকে জানিয়ে দেয়, শুনুন, আমি এই বাড়িতেই জন্মেছি, এখানেই বড় হয়েছি, আমার পিকো লাট্টু ওরাও এখানেই জন্মেছে, এটা আমাদের বাড়ি, আমরা এখান থেকে কোথাও যাব না। পিকো বলে, পা আমরা এই বাড়ি থেকে চলে যাব? লাট্টু বলে, না, আমরা কোথাও যাব না, এই বাড়িকে আমি খুব ভালোবাসি, এটা আমার বাড়ি, এখানে আমার পা আছে, আমার মাম্মি আছে, আমার দিভাই আছে, আমার কাছে এই বাড়িই সব কিছু, আমি কোথাও যাব না, তাই না পা? তখনই শিবপ্রসাদ বলে, দেখুন আমি এখন এইসব নিয়ে আলোচনা করতে চাই না, যা আলোচনা হবে সেই মিটিংয়েই হবে, এখন বরং আপনারা বসে বসে চা খান। এই বলে শিবপ্রসাদ উঠে বাইরে যেতে চায়। তটিনী বলে, কোথায় যাচ্ছ? শিবপ্রসাদ বলে, এই তো আমি একটু বাইরে হাঁটাহাঁটি করে আসি, তুমি বরং নাচ রিহার্সেল করো। শিবপ্রসাদ বেরোতে গিয়েও আবারও ঘুরে দাঁড়ায়। শিবপ্রসাদ বলে, আর হ্যাঁ, আমি যেটা বললাম এই নিয়ে যেন আর কোনো আলোচনা না হয়, আমার স্ত্রী যাতে আর একবারও অস্বস্তিতে না পড়ে, আমরা তো এই বাড়িতেই থাকবো, এই বাড়িটা আমাদের জন্যই বরাদ্দ আছে, এই বাড়ি থেকে আমাদের কেউ তাড়াতে পারবে না। এই বলে শিবপ্রসাদ বেরিয়ে যায়। শিবপ্রসাদের চোখ মুখ দেখে পাড়ার বৌদিরা খানিকটা ভয় পেয়ে যায়। সেই সাথে শিবপ্রসাদ এতটা দৃঢ়তার সাথে কথা বলে তটিনীও অবাক হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ রাস্তায় বের হতেই হঠাৎ করেই তার সামনে গাড়ি দাঁড়ায়। আরাধ্যা বলে, জামাইবাবু আমি তো তোমার বাড়িতেই যাচ্ছিলাম, তোমার সাথে কিছু কথা আছে। শিবপ্রসাদ বলে, কিন্তু তোমার বাড়িতে তো এখন অনেক লোকজন আছে, সামনেই পুজো, তাই তো নাচের রিহার্সেল হচ্ছে। আরাধ্যা বলে, ও আচ্ছা, বাড়িতে যদি কথা বলতে প্রবলেম হয় আমি এখানেই বলতে পারি। শিবপ্রসাদ বলে, ঠিক আছে বলো কি বলতে চাও। আরাধ্যা বলে, আমি নয়, উনি কথা বলবেন। এই বলে আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে দেখিয়ে দেয়। কর্ণ চ্যাটার্জি গাড়ি থেকে নামে শিবপ্রসাদের সামনে দাঁড়ায়। কর্ণ চ্যাটার্জি চুপ হয়ে আছে। শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি কি আমায় কিছু বলবেন নাকি কিছু চাইতে এসেছেন?
কর্ণ চ্যাটার্জি কিভাবে কথাটা বলবে বুঝে উঠতে পারছে না। আসলে নত হওয়ার ব্যাপার তো। কর্ণ চ্যাটার্জি এই ছাপোষা মধ্যবিত্ত শিবপ্রসাদের সামনে নত হতে চাইছে না। তবুও কর্ণ চ্যাটার্জি নিজের সব দ্বিধা ভুলে বলে, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে এসেছি, আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও, ওর উপর থেকে সব কেস তুলে নাও। শিবপ্রসাদ বলে, দেখুন এই কেস এখন আর আমার হাতে নেই, এটা এখন কোর্ট অবধি গেছে, যা বিচার হওয়ার কোর্টেই হবে, আমি এখন কিচ্ছু করতে পারবো না। কর্ণ চ্যাটার্জি বলে, তুমিই পারবে। এ বলে শিবপ্রসাদকে জড়িয়ে ধরে। কর্ণ চ্যাটার্জি বারবার করে শিবপ্রসাদকে রিকোয়েস্ট করে। শিবপ্রসাদ বলে, আমি কিছুই করতে পারবো না, আমি চলি। কর্ণ চ্যাটার্জি পিছন থেকে বলে, আরও একবার ভাবো তুমি, আমি বাবা হয়ে হাত জোর করে রিকোয়েস্ট করছি, জামাই দয়া করে আমার কথাটা শোনো। শিবপ্রসাদ বলে, আপনি মনে হয় স্কুল থেকে সেই চিঠিটা পেয়ে গেছেন তাই না? কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। এই ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি দেখি সব খবরই রাখে। শিবপ্রসাদ গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনারা যখন এসি রুমে ঘুমান আমি তখন টেবিল ফ্যানের সামনে ভেজা গামছা নিয়ে ঠান্ডা হাওয়া নেই। আপনারা যখন ড্রয়িং রুমে বসে হলের মতন টিভি দেখেন আমরা তখন আমাদের বোকা বাক্সে চোখ রাখি। এই বলে একে একে শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জির বিলাসবহুল জীবনের সাথে নিজের সাধারণ জীবনের তুলনা করে, একে একে সব কথা বলে। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, সব শেষে এটাই দাঁড়ায় যে আমাদের দল ভারী, আমরা জিতে আছি, আপনারা হেরে আছেন। কর্ণ চ্যাটার্জি বলে, মানে তোমার কি মনে হয় তোমরা যেটা পারো আমরা সেটা পারি না? শিবপ্রসাদ বলে, না আপনারা সেটা পারেন না। কর্ণ চ্যাটার্জি বলে, কি পারি না শুনি? শিবপ্রসাদ বলে, এই যে আপনারা যখন তখন বউ বাচ্চা নিয়ে বাইরে বের হতে পারেন না, বাসে ভিড়ে ঝুলে ঝুলে যেতে পারেন না, আপনারা কখনো ফুটবল খেলতে পারেন না, আপনারা কখনো ক্যারাম খেলতেও পারেন না। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, আমি তো ক্যারাম খেলতে জানি। হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমাকে ক্যারাম খেলায় কেউ কখনো হারাতে পারবে না, কেউ না। তুমি কি আমার সাথে চ্যালেঞ্জ লড়তে চাও? শিবপ্রসাদকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় কর্ণ চ্যাটার্জি। শিবপ্রসাদ বলে, ঠিক আছে চ্যালেঞ্জ। কর্ণ চ্যাটার্জি বলে, আর যদি আমি জিতি তাহলে কি হবে? শিবপ্রসাদ বলে, আপনি যেটা চান সেটাই হবে। কর্ণ চ্যাটার্জি বলে, তবে কবিরের কেসটাই ঠিক আছে, বাজি। শিবপ্রসাদ সেই বাজিতে রাজি হয়ে যায়। তো বন্ধুরা বুঝতেই পারছো, এবার কর্ণ চ্যাটার্জি আর শিবপ্রসাদ গাঙ্গুলির মধ্যেই ক্যারাম খেলার বাজি হবে। তো বন্ধুরা বুঝতেই পারছো, এতদিনের লড়াইয়ের একটা সুযোগ পেয়েছে কর্ণ চ্যাটার্জি। যদি ক্যারাম খেলা প্রতিযোগিতায় সে জিততে পারে তবেই সে তার ছেলেকে বাঁচাতে পারবে। কোনো গোলাগুলি, কোনো মারপিট, কোনো হিংসা নয়, বরং এই দান জিতেই কর্ণ চ্যাটার্জি কবিরকে বাঁচাতে পারবে। কর্ণ চ্যাটার্জি কি এই সুযোগ লুফে নিতে পারবে? সে কি পরশুরামকে হারাতে পারবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।